Welcome to Roma village story. Hi বন্ধুরা, আবার চলে এসেছি দেখো রেসিপি নিয়ে। এইটা এইটা কিসের রেসিপি বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটাই কিন্তু দেখতে থাকবে। দেখো একটু বাগানে মানে পুকুর পাড়ে যেই গাছ পেঁপে গাছ আছে সেখানে আমি চলে গেছি এই পেঁপেটা পাড়তে। দেখো পেঁপে পাড়ছি, আমাদের হচ্ছে ওখানে পিয়াস দাঁড়িয়ে আছে আর আমাদের কুশল হচ্ছে ভিডিওটা করছে আর আমি পেঁপে পাড়ছি। গাছটাই মোটামুটি বড় বড় অনেক পেঁপে ধরেছে, গাছটা প্রচুর পেঁপে হয়। দেখো আমি পেঁপেটা পেরে নিয়েছি, একটু বড় সাইজেরই পেঁপে পেরেছি। এটাই আজকে রেসিপি বানাবো, কিভাবে বানাবো কি কি দিয়ে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিও দেখতে থাকো। দেখো এখানে দেখো পেঁপেগুলোকে আমি বড় বড় করে সাইজে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর আলুগুলোও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আদা রসুন একবারে সিলে দিয়ে দিয়েছি, বেটে নেবো। আর এদিকে দেখো আমি একটু মানে ছোলা ভিজিয়েছিলাম, ছোলা দিয়ে বানাবো, ছোলাটা ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো গোটা সব গরম মশলা, মৌরি, জিরে, ধনে সব নিয়ে নিয়েছি এখানে। দিয়ে দেখো আমি এটাকে শুকনো কড়ার মধ্যে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। এটা শুকনো ভেজে তারপর গুঁড়ো করে এইটা মানে রেসিপিটা দিলে এত সুন্দর সেন্ট আর টেস্ট লাগবে সে তো বলার মতন নয়। আর দেখো পেঁপেটাকে আমি ভেজে নিচ্ছি আগে, আর মশলাটাকে আমি ভেজে আর একবারে শিলে তুলে দিয়েছি, বেটে নেবো মানে গুঁড়ো করে নেবো, শুকনো গুঁড়ো। আর পেঁপেটা দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এবার আলুটাওকে ভেজে নিচ্ছি আমি। আর তারপর দেখো এখানে গোটা একটু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজটাকে তুলে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকেও একটু হালকা লাল লাল করে ভেজে আমি আদা রসুন একসঙ্গে বেটে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। আর টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। তারপর নুন দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এভাবে কিন্তু পেঁপের দম বানালে খুব সুন্দর খেতেই লাগবে, ভাত দিয়েই বলো আর রুটি দিয়েই বলো, খেতে কিন্তু দারুণ লাগবে। তারপর দেখো সব সবজিগুলো তুলে দিয়ে আমি ছোলাগুলো ভিজে রাখেন সেগুলো ছোলাগুলোও তুলে দিচ্ছি। দিয়ে ভালো করে একসঙ্গে সব কষিয়ে নেবো মশলার সঙ্গে, তারপর একটু জল ঢেলে দেবো। তারপর দেখো এটা আমার সেদ্ধ হয়ে সেদ্ধর জন্য একটু চাপা দিয়ে দেবো। তারপর দেখো সেদ্ধ হয়ে এসেছে। তারপর আমি হালকা করে উপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা বাড়ানোর জন্যে। তারপরে দিয়ে দেবো সেই গুঁড়ো করে রাখা মশলা। রেসিপিটা কার কার ভালো লাগলো তো ভালো লাগলে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। চলো দেখা হবে পরে ভিডিওয়।